আসসালামু আলাইকুম, আমি রিমন। আমরা আজকে একটু ঘুরতে যেতে যাচ্ছি আমাদের রাজশাহী থেকে খুব কাছেই পুঠিয়া রাজবাড়ি। তো চলেন আপনাদের পুরো ভিউটা দেখাই।
A few moments later.
অবশেষে আমরা 1 ঘন্টা পর পুঠিয়া রাজবাড়ি এসে পৌঁছালাম। এখন আমরা ভেতরে প্রবেশ করব। সামনেই যেটি দেখতে পাচ্ছেন এটি মূলত ঐতিহাসিক পুঠিয়া রাজবাড়ি। রাজবাড়ির ওপরে যাওয়ার জন্য টিকিট নিয়ে নিলাম। প্রতিটি টিকিটের মূল্য 30 টাকা। ওপরে উঠতেই চোখে পড়ল বাংলাদেশের কোথায় কোন স্থাপত্য রয়েছে সেই স্থাপত্যের ছবি এবং বিবরণ। ওপর থেকে ভিউটা দেখতে আমার কাছে খুবই ভালো লাগছিল। মাঠের ওই পাশে এটি মূলত দোল মন্দির। ওপরের এই কক্ষটিতে বিভিন্ন ধরনের স্থাপত্যর ছবি এবং কোথায় বা কোন জেলায় অবস্থিত সেটির বিবরণ দেওয়া ছিল। ওপরের আরেকটি কক্ষে বিভিন্ন মূর্তি, পোড়ামাটির ফলক, বিভিন্ন পাথরের জিনিসপত্র ছিল, কিন্তু আমি আপনাদের দেখাতে পারছি না কারণ সেখানে ক্যামেরা অ্যালাউ ছিল না। এর মধ্যে ম্যাক্সিমাম মূর্তি ছিল আমাদের নওগাঁ জেলার, অর্থাৎ সোমপুর বিহার থেকে নিয়ে আসা। এটা দেখে খুব ভালো লাগছিল যে আমাদের জেলার সবচেয়ে বেশি মূর্তি এবং পাথরের জিনিসপত্র ছিল। উপরে দেখার মতো আর কিছুই ছিল না। এখন রাজবাড়ির পিছনে বড় গোবিন্দ মন্দিরটি আপনাদের দেখাবো, চলুন যাওয়া যাক।
এটি রাজবাড়ির পিছনে বড় গোবিন্দ মন্দির। মাত্র আর 2 দিন পর হিন্দু ধর্মাবলম্বীদের পূজা, এজন্য সেখানে দুর্গাপূজার আয়োজন করা হয়েছে। এখন আমরা রানীর মহল এবং রানীর পুকুর ঘাট, যেখানে রানী গোসল করতেন, সেই দিঘির ঘাট এবং দিঘিটি দেখা যায়। এটি সেই দিঘি এবং এটি রানীর দিঘির ঘাট, যেখানে রানী গোসল করতেন। তারপরে আমরা চলে আসি রাজবাড়ি থেকে কিছু দূরে অবস্থিত বড় শিব মন্দিরে। শিব মন্দিরের পাশে অবস্থিত ছোট্ট আরেকটি মন্দির। সন্ধ্যা হয়ে যাচ্ছিল বিধায় শিব মন্দিরের ওপরে কর্তৃপক্ষরা কাউকে থাকতে দিচ্ছিল না, এজন্য আমরা সেখান থেকে একদম চলে আসি। যদিও সেখানে কোনো রিক্সা ছিল না, এজন্য ভ্যানে করে মেন রোড পর্যন্ত যাচ্ছিলাম। তারপর সেখান থেকে বাসে করে একদম সরাসরি রাজশাহীতে চলে যাব। অবশেষে 1 ঘন্টা পর রাজশাহীতে পৌঁছালাম। আজ এ পর্যন্তই। ভালো লাগলে কমেন্টে জানাবেন, ভালো না লাগলেও কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।